হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে তুমি তোমার ভিডিওতে একদম ফ্রিতে কপিরাইট ফ্রি ভিডিও ইউজ করতে পারবে, যাতে তোমার ভিডিওতে আরো বেশি করে ওয়াচ টাইম বাড়ে, আরো তোমার বেশি সাবস্ক্রাইবার আসে এবং ভিডিওর কোয়ালিটি আরো কয়েক গুণ যাতে বাড়াতে পারো। তার জন্য তোমাকে অবশ্যই ফ্রি ভিডিও ক্লিপ ইউজ করা উচিত। তো তোমরা সেগুলো কোথা থেকে ব্যবহার করবে এবং কোথা থেকে ডাউনলোড করবে সেটা আমি দেখাবো। তার সাথে সাথে তোমাদের একটা ফ্রি টিপস আমি লাস্টের দিকে দিব, যেটার মাধ্যমে তুমি যে কোনো বলিউড মুভি হোক, বাংলা মুভি হোক অথবা টিভি সিরিয়াল, ক্রিকেট, যে কোনো ভিডিও ক্লিপ তুমি তোমার ভিডিওতে ইউজ করতে পারো কিভাবে, সেটা আমি তোমাদের দেখাবো। তো তার জন্য তোমাদের অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে তোমাদের কোথাও মিস্টেক না হয়, কারণ তোমার একটা মিস্টেকে তোমার চ্যানেলের জন্য ডেঞ্জার হতে পারে। এই ভিডিও ক্লিপের জন্য আমি তোমাদের 5 থেকে 6টা প্ল্যাটফর্ম বা ওয়েবসাইট নিয়ে আলোচনা করব। শেষের দুইটি প্ল্যাটফর্ম আমার সব থেকে বেশি ফেভারিট, কারণ আমি পার্সোনালি ওই দুটা প্ল্যাটফর্ম বেশি ইউজ করি। তাহলে চলো তোমাদের আমি দেখাচ্ছি তোমরা কিভাবে সেগুলাকে ইউজ করবে। তার আগে তোমরা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবার প্রথমের ওয়েবসাইটটি হচ্ছে mixit.co। এখানে দেখো লেখা আছে free asset for your next video project, মানে তুমি যে কোনো ভিডিও এখান থেকে তুমি ডাউনলোড করতে পারো। এখানে 4K রেজুলেশনের ভিডিও এখানে আছে। তুমি চাইলে এখানে সাউন্ড এফেক্টও, এখানে সাউন্ড এফেক্টস, টেমপ্লেট, তুমি যে টেমপ্লেট চাও Premiere Pro, After Effects, Final Cut Pro, যে কোনো জিনিসে তুমি এখান থেকে ডাউনলোড করতে পারো। এখানে দেখো 4K resolution, তুমি চাইলে এখানে সিলেক্ট করে দেওয়া আছে তোমার কি ধরনের ফুটেজ তুমি এখান থেকে ডাউনলোড করতে পারো। এখানে নেচার আছে, লাইফস্টাইল আছে, অ্যানিমেল আছে, ফুড, যারা ফুড ব্লগার তাদের জন্য আছে, তারপর বিজনেস রিলেটেড এখানে ফুটেজ আছে, যে কোনো জিনিস। এখন যদি তুমি মনে করো যে তুমি তোমার মনের মতো পাচ্ছ না, তাহলে তুমি এখানে সার্চও করতে পারো। তো যে কোনো ভিডিও তুমি এখান থেকে নিতে পারো, বুঝতে পারলে? এখান থেকে গেট আনলিমিটেড ডাউনলোড, এটা হয়ে গেলো তোমার প্রথম ওয়েবসাইট। এরপরেরটা হচ্ছে তোমার cover.co। এখানে তোমাকে দেখো সুন্দর সুন্দর এখানে লেখা আছে বিউটিফুল ফ্রি স্টক। এখানেও তোমার নিজের মন মতো করে তুমি এখান থেকে ভিডিও ডাউনলোড করতে পারো একদম ফ্রিতে। অ্যাটম ভাইবস, ফিলিংস, ক্রোজি, লাইফস্টাইল, যে কোনো ভিডিও, ব্লগিং সংক্রান্ত এখানে তুমি ডাউনলোড করতে পারো। একদম সুন্দর সুন্দর একদম বেস্ট কোয়ালিটির ভিডিও ক্লিপ তোমরা এখানে ডাউনলোড। এই ওয়েবসাইটে তোমাকে কোনো কন্ট্রিবিউশন দেওয়ার দরকার পড়বে না, সমস্তটাই তুমি ফ্রিতে 100% ফ্রি ভিডিও তোমরা এখান থেকে ক্লিপ ডাউনলোড করতে পারবে। এবার তৃতীয় ওয়েবসাইটটি হচ্ছে getyarn.com। সমস্ত ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে নিতে পারো। দেখো এখানেও এখানে তুমি কি করতে পারো, হলিউডের যে ক্লিপগুলো আছে সেই ক্লিপগুলো এখান থেকে তুমি ডাউনলোড করতে পারো, বুঝতে পারলা? এখানে ছোট ছোট ক্লিপ আছে, 1 মিনিট, 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, হলিউডের যে ক্লিপগুলো তুমি চাও, ফানি ক্লিপ বা ভিডিও ক্লিপ বা অ্যাকশন ক্লিপ, যে কোনো ক্লিপ, এটা দুর্দান্ত। মানে এই ওয়েবসাইটটা তুমি খুব ভালো ইউজ করতে পারবে। যারা আর কি ভয়েস ওভার ভিডিও এডিটিং করে তাদের জন্য তো এই প্ল্যাটফর্মটা বেস্ট। তো এখান থেকে যে কোনো ভিডিও তোমরা ক্লিক করে তোমার ভিডিওতে নিতে পারো। চতুর্থ ওয়েবসাইটটি হচ্ছে vidbo.net। এই স্টক থেকে তুমি দুর্দান্ত লেভেলের ভিডিও ক্লিপ তুমি এখানে ডাউনলোড করতে পারো। মানে এখানে তোমার অল ভিডিওস তুমি পাও, পপুলার যেগুলো সব থেকে ট্রেন্ডিং এ চলে সেগুলো তুমি নিতে পারবা। পপুলার ভিডিও এখানে ক্লিক করলে পপুলার ভিডিও চলে আসবে, দেখতে পাচ্ছ? এখানে পপুলার এই সমস্তটাই তুমি এখানে ফ্রি অফ কস্টে ডাউনলোড করতে পারো, কোনো কপিরাইট আসার সম্ভাবনা নেই। এখানে তোমাকে এখানে স্পোর্টস, এখানে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে, দেখো সুন্দর সুন্দর কালচারাল, অ্যাবস্ট্রাক্ট, সিটি, ফিটনেস সংক্রান্ত যারা ভিডিও বানায় তাদের জন্য, স্পোর্টস সংক্রান্ত ভিডিও, যারা ধর্ম নিয়ে যারা ভিডিও বানায় তাদের, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, স্পেস মানে আকাশের যে সান, স্টার এসব আছে, টেকনোলজি সংক্রান্ত যারা ভিডিও বানায় তাদের জন্য তো এই ওয়েবসাইটটি ওয়ান অফ the best. তাদেরকে আমি এই ওয়েবসাইটটি সাজেস্ট করব। এটা আমি তোমাদের বলেছিলাম যেটা আমি পার্সোনালি ইউজ করি সেটা সম্পর্কে তোমাকে বানাবো। সেটা জানার আগে তোমরা অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সেটা হচ্ছে pixabay.com। এটা সব থেকে পপুলার এবং সব থেকে বেশি এটা ইউজ হয়, কোনো কপিরাইট আসবে না, স্ট্রাইক। তোমার চ্যানেলের জন্য সব থেকে সুরক্ষিত ওয়েবসাইট হচ্ছে এই pixabay.com। এখানে তোমার যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারো। এখানে ফটো, সুন্দর সুন্দর 4K photo এখানে দেওয়া আছে, HD কোয়ালিটির ফটো, এখান থেকে ভিডিও আছে, যে কোনো কিছু তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারো, বুঝতে পারছো? তা তার জন্য তোমাদের একটু মেহনত করতে হবে। এখানে কি তোমরা যেই সংক্রান্ত তোমাদের ক্লিপ দরকার সেই সংক্রান্ত একটু লিখতে হবে। ধরো তুমি ইউটিউব সংক্রান্ত ভিডিও ক্লিপ তুমি লাগবে, তার জন্য এই যে এখানে অল ইমেজ আছে, তো এটা ক্লিক করে তোমাকে ভিডিও করতে হবে। এখানে ভিডিও করতে হবে। ভিডিও করে তুমি ইউটিউব রিলেটেড তোমার ক্লিপ লাগবে, তুমি এখানে ক্লিক করলেই দেখবে চলে আসবে ইউটিউব। এখানে সাবস্ক্রাইবার চলে আসছে, এখানে দেখো কাউন্ট, ভিডিও কাউন্ট এখানে চলে আসছে। তোমার যে কোনো জিনিস তুমি এখান থেকে নিতে পারো, তোমাদের মন মতো সাবস্ক্রাইব বাটন চলে আসবে, সমস্তটাই তুমি এখানে চলে আসবে, তুমি এখান থেকে নিতে পারো। এটা হচ্ছে ওয়ান অফ the best, আমার ফেভারিট। এইবার তোমাদের বলেছিলাম যে তোমরা যে কোনো টিভি সিরিয়াল বা Bollywood movie, Bangla movie, cricket সংক্রান্ত যে কোনো ভিডিও তোমরা কোথা থেকে ডাউনলোড করে একদম ফ্রি অফ কস্টে, সেটার জন্য তোমাদের যেতে হবে। আর সব থেকে পপুলার সেটা হচ্ছে ইউটিউবে। একদম ইউটিউবে যাবা, ইউটিউবে গিয়ে সার্চ করবা। ধরো আমি একটা জিনিস সার্চ করতেছি, কলকাতা ড্রোন ভিউ, মানে একটা যে কোনো আমি সার্চ করলাম কলকাতা ড্রোন ভিউ, এই কলকাতা ড্রোন ভিউ ভিডিও তোমরা এখান থেকে ডাউনলোড, কিন্তু এখান থেকে সমস্তটাই ডাউনলোড করতে পারবে না, তোমাদের আগে যেতে হবে ফিল্টার। এই যে এখানে দেখো লেখা আছে ফিল্টার, এখানে ফিল্টারে যেতে হবে। ফিল্টারে গিয়ে এখানে লেখা আছে দেখো একটা ক্রিয়েটিভ কমন্স বলে একটা অপশন আছে, এই ক্রিয়েটিভ কমন্সে ক্লিক করতে হবে। এই ক্রিয়েটিভ কমন্সে ক্লিক করলে যেটা তুমি ইউজ করতে পারো সমস্তটাই এখানে এই ভিডিওগুলো তোমরা ডাউনলোড করে তোমার ক্লিপে অ্যাড করতে পারো একদম ফ্রিতে। এইভাবে তুমি যে কোনো বলিউড, হলিউড, যে ক্রিকেট, যে কোনো, কিন্তু একটা জিনিস মাথায় রাখবা, পুরো ভিডিওটা তোমরা ডাউনলোড করে ইউজ করবে না, তার জন্য তোমরা 2 থেকে 5 সেকেন্ডের যে ভিডিও ক্লিপগুলো আছে সেটাই তোমরা ইউজ করবে, সেটা হচ্ছে সব থেকে বেস্ট সাজেশন, বুঝতে পারলা? তো আশা করি ভিডিওটা তোমাদের খুবই হেল্পফুল লেগেছে। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।